নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 চূড়ান্ত প্রশ্ন উত্তর একসাথে, বিষয় ইংরেজি। তো তোমাদের প্রথমে একটা কথা বলে দিই, আজকে তোমাদের ইংরেজি বিষয়ে যে প্রশ্নটি দেওয়া হবে এই প্রশ্নটি সব স্কুলে চলে আসবে এমন নয়, তবে এই প্রশ্নটি অনেক স্কুলে হুবহু চলে আসতে পারে, আবার অনেক স্কুলে এর থেকে 80% আসতে পারে, আবার অনেক স্কুলে এর থেকে 50% আসতে পারে, আবার এর থেকে অনেক স্কুলে 30%ও আসতে পারে। আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেক স্কুল থেকে কমেন্ট করা হয়েছিল তাদের স্কুলে নাকি আমার এই প্রশ্নগুলো সরাসরি একদম হুবহু চলে এসেছিল। আবার অনেক জায়গা থেকে কমেন্ট করা হয়েছিল এই প্রশ্নগুলো থেকে 30%-এর মতো এসেছে, আবার অনেক জায়গা থেকে কমেন্ট করা হয়েছিল এই প্রশ্নগুলো থেকে কিছুই আসেনি। তো তোমরা যে বা যারা যে জায়গা থেকে দেখছো না কেন, আজকের এই ভিডিওতে নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের যে প্রশ্নপত্রটি নিয়ে এলাম, এই প্রশ্নপত্রটি থেকে তোমাদের সর্বনিম্ন বলতে গেলে 30 নম্বরের মতো কমন আসবে এবং সর্বোচ্চ বলতে গেলে তো 100 নাম্বারও আসতে পারে, কারণ যেহেতু অনেক জায়গায় এই প্রশ্নটি হুবহু 100-র মধ্যে 100 নাম্বারও মিলে গেছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন উত্তর এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে এই প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো ইউটিউব আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারি। তো এগুলো কীভাবে তোমাদের কমন পড়বে তা তো তোমাদের বলা হয়েছে। তো আমরা নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন এবং উত্তর দেখি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সময় 3 ঘন্টা পূর্ণমান 100, বিষয় ইংরেজি, শ্রেণী নবম। তো তোমরা এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছ read the following story and answer the question that follow, অর্থাৎ তোমাদের এই স্টোরিটা পড়ে অর্থাৎ এই গল্পটা পড়ে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে 1 নম্বরে বলা হয়েছে choose the best answer from the alternatives. তো তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে উপরের এই প্যাসেজটা থেকে। তো এই প্রশ্ন এখানে এ নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ, বি নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ, সি নাম্বারও দেখতে পাচ্ছ, ডি নাম্বারও দেখতে পাচ্ছ এবং ই নাম্বার প্রশ্নও দেখতে পাচ্ছ। তবে এখানে আরেকটা কথা হলো, আমরা সব প্রশ্ন একবার এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পরে সেগুলোর উত্তর দেখব। তো আমাদের এ নাম্বারের প্রশ্নগুলো দেখা হয়ে গেল, তো কিছুক্ষণ পর আমরা এগুলোর উত্তর দেখব। তারপর বি নাম্বারে বলা হয়েছে write answer to the following question, অর্থাৎ ওই স্টোরিটা থেকে তোমাদের বি নাম্বারের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে তোমরা 1 নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ, 2 নাম্বার প্রশ্নটিও দেখতে পাচ্ছ এবং 3 নাম্বার প্রশ্নটিও দেখতে পাচ্ছ এবং 4 নাম্বার প্রশ্নটিও দেখতে পাচ্ছ এবং 5 নাম্বার প্রশ্নটিও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমাদের বি নাম্বার প্রশ্নগুলো দেখা হয়ে গেল, কিছুক্ষণ পর আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো এবার আসো সি নাম্বারে। সি নাম্বারে বলা হয়েছে below is a table with two columns, in the left column are words from the passage and in the right column are definition. Match each word with the correct definition by writing the corresponding letter in the space provided. তো শিক্ষার্থীরা তোমরা কলাম এতে দেখতে পাচ্ছ ওয়ার্ড এবং কলাম বিতে দেখতে পাচ্ছ ডিফিনেশন। তো তোমাদের এই টেবলটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ কলাম এর সাথে কলাম বি ম্যাচিং করতে হবে। তো ম্যাচিং করা উত্তর সহ আমরা কিছুক্ষণের মধ্যে দেখব।
তো শিক্ষার্থীরা, আমাদের একের সি নাম্বারের প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আসো 2 নম্বরে। তো 2 নম্বরে বলা হয়েছে read the following conversation and complete the activity that follows, অর্থাৎ তোমাদের এই ডায়লগ আকারের টেক্সটটা পড়ে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রশ্নগুলো দেখি, পরে এগুলোর উত্তর দেখব। Now give your opinions whether you agree or disagree with the statement mobile phones do more bad than good to the young generation. তো আমরা এই প্রশ্নটার উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আসো 3 নম্বরে। 3 নম্বরে বলা হয়েছে read the following text on drug addiction then complete the activities that follow, অর্থাৎ তোমাদের এই প্যাসেজটা পড়ে এখানে একটা টেবল কমপ্লিট করতে হবে। তো আমরা এখানে দেখি complete the following table writing effect and preventive misuse in respective columns. তো আমরা এই কলামটা কমপ্লিট করা উত্তরসহ কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আসো 4 নম্বরে। 4 নম্বরে বলা হয়েছে read the following poem and do the activities that follow, অর্থাৎ তোমাদের এই পয়েমটা পড়ে অর্থাৎ কবিতাটা পড়ে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা সরাসরি প্রশ্নগুলো দেখি এবং কিছুক্ষণ পরে সেগুলোর উত্তরও দেখব। তো এখানে এ নাম্বারে বলা হয়েছে আনসার the following question, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে উপরের কবিতাটা থেকে। তো এখানে 1 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ, 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ এবং 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ এবং 4 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ এবং 5 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছ। তো এখানে আমি এগুলো শুধু শুধু পড়ে দেরি করবো না, কারণ আমরা কিছুক্ষণ পরে এগুলোর উত্তরও দেখব। তারপর বি নাম্বারে বলা হয়েছে রিড the poem again, অর্থাৎ কবিতাটা আবার পড়ো and identify 4 metaphors and 1 simile use in the poem, then explain the purpose of their uses. তো আমরা এই প্রশ্নটার উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর সি নাম্বারে বলা হয়েছে read the poem again and express your feelings or write the theme of the poem. তো আমাদের 4 নাম্বার পয়েমটার এ, বি এবং সি নাম্বার প্রশ্ন দেখা হয়ে গেল। তো কিছুক্ষণ পরে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আসো সরাসরি পার্ট সিতে রাইটিং পার্টে, যেখানে রয়েছে 35 নম্বর। তো রাইটিং পার্টে 5 নম্বরে আমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছি। তো এই প্যাসেজটা থেকে আমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো প্যারাগ্রাফটি হলো ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিস। তো এখানে কিছু রুল দেওয়া আছে। তারপর 6 নম্বরে দেখতে পাচ্ছি the Venn diagram below shows some similarities, some dissimilarities and some common features between on campus class and online class. Now write an essay describing the Venn diagram is not more than 250 words. তো তোমরা এখানে ডায়াগ্রাম দুটি দেখতে পাচ্ছ, এক পাশে অফলাইন ক্লাস বা অন ক্যাম্পাস, অপরদিকে অনলাইন ক্লাস। তো আমাদের 6 নম্বর প্রশ্ন দেখা হয়ে গেল। তো এবার আসো 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর বলা হয়েছে read the text and identify the elements and relevant example of an exclamatory text, then fill up following grid, one is done for you. তো শিক্ষার্থীরা, আমাদের 7 নম্বর প্রশ্ন দেখা হয়ে গেল। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের সব প্রশ্ন দেখা শেষ। তো এর মধ্যে আমাদের সব প্রশ্ন দেখার পর্বটা শেষ হয়ে গেল। তো এবার আমরা সরাসরি উত্তর দেখব, অর্থাৎ এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো দেখলাম সরাসরি এবার সে প্রশ্নগুলোর উত্তর দেখব। তো চলো যাই উত্তর পর্বে।
তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো আমরা প্রথমে 1 নম্বরের উত্তরগুলো দেখি। তো এখানে এ নাম্বারের এর উত্তর হলো 3, তারপর বি এর উত্তর হলো 4 এবং সি এর উত্তর হলো 3, তারপর ডি এর উত্তর হলো 2 এবং ই এর উত্তর হলো 2। তো এ নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। এবার বি নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখি। তো বি নাম্বারের 1-এর উত্তর দেখতে পাচ্ছ, 2-এর উত্তর দেখতে পাচ্ছ, 3-এর উত্তর দেখতে পাচ্ছ, 4-এর উত্তর দেখতে পাচ্ছ এবং 5-এর উত্তরও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমাদের বি নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা শেষ হয়ে গেল। তো এবার আমরা সি নাম্বার প্রশ্নগুলোর উত্তর দেখি। তো সি নাম্বার প্রশ্নগুলোর উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং 3 নম্বর এর কলামটা এখানে কমপ্লিট করা আছে সেটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তরও দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি 4 নম্বর প্রশ্নের উত্তর। তবে এখানে 3 নম্বর আরেকটা জিনিস খেয়াল করো, এই টেবলটাতে যেভাবে দেওয়া আছে কজ, ইফেক্ট, প্রিভেন্টিভ মেজার্স। তো তোমাদের যদি এটা না আসে, যদি অন্য কিছু আসে, তো তোমাদের সেম এভাবে লিখতে হবে। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো 4-এর এর 1 নম্বরের প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছ, 2-এর উত্তরও দেখতে পাচ্ছ, 3-এর উত্তরও দেখতে পাচ্ছ, 4-এর উত্তরও দেখতে পাচ্ছ এবং 5-এর উত্তরও এখানে দেখতে পাচ্ছ 4-এর এর। তো এবার আসো 4-এর বি নাম্বার প্রশ্নের উত্তরে। তো 4-এর বি নাম্বার প্রশ্নের উত্তর এখানে তোমরা টেবল সহ কমপ্লিট করা উত্তর এখানে দেখতে পাচ্ছ। তো এখানে যেভাবে দেওয়া আছে সেম তোমাদের ওইভাবে ওই প্রশ্নের উত্তর লিখতে হবে। তো তোমরা যদি চাও তাহলে এখানে একটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো শিক্ষার্থীরা, আমাদের 4-এর এ এবং বি এর প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব 4-এর সি নাম্বার প্রশ্নের উত্তর। তো আমরা 4-এর সি নাম্বার প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি। তো এখানে যেভাবে দেওয়া আছে সেম টু সেম তোমাদের ওইভাবে লিখতে হবে। তবে এই প্রশ্নটা যদি তোমাদের কমন না পড়ে তাহলে এভাবে এখানে যেভাবে দেওয়া আছে অর্থাৎ এই নিয়মটা তোমাদের ফলো করতে হবে। তো শিক্ষার্থীরা, আমাদের 4-এর সি নাম্বার প্রশ্নের উত্তরও দেখা হয়ে গেল। তো এর মধ্যে আমাদের 4-এর এ, বি এবং সি তিনটা প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো আমাদের এবার বাকি রইল 5, 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দেখা। তো শিক্ষার্থীরা, তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, এই ভিডিওতে 5, 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না। তবে তোমরা এগুলোর উত্তর কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তোমরা এগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচারের যে চূড়ান্ত প্রস্তুতির গাইডটি আছে, ওই গাইডটিতে তোমরা 5, 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর যদি তোমাদের ওই গাইডটি না থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও আপলোড দিব, তো তোমাদের কাছে যাতে নোটিফিকেশান পৌঁছে যায়। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের সব প্রশ্ন এবং সব উত্তর ভালোভাবে দেখে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই তোমাদের প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখাবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।